কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাটের রাস্তায় হরিশপুরে অবস্থিত পঞ্চাননতলা। কাছাকাছি রেল স্টেশন আমঘাটা। শ্রী চৈতন্য মহাপ্রভু পরিক্রমার সময় এই স্থানে বিশ্রাম নিয়েছিলেন। এই সেই বটগাছ যার নিচে শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। এই বটগাছটির বয়স প্রায় পাঁচশো বছরেরও অধিক। এখানে যে মন্দিরটি আছে এটি পঞ্চানন মন্দির, সাথে একটি রাধাগোবিন্দ মন্দিরও আছে। পঞ্চানন শিবের নাম অনুসারেই এই জায়গার নাম পঞ্চাননতলা। এখানে দোলযাত্রা, রথযাত্রা, জন্মাষ্টমী, শিবরাত্রি প্রভৃতি উৎসব পালিত হয়ে থাকে। তবে আপনারা যদি নবদ্বীপ ঘাটের রাস্তায় গমন করেন কোনো সময়, তবে এই মন্দিরটি দেখতে ভুলবেন না। দেখবেন রাস্তার পাশে একটি বিশাল এলাকা জুড়ে এই মন্দিরটি আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনাদের পরিচিতদের সঙ্গে, আর আপনার ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান আমাকে। আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনে অল করে নিন আমার নতুন আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।